ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও inquilab monch এর আহ্বায়ক ওসমান hadi কে রাজধানীর পুরানা পল্টন এলাকায় গত শুক্রবার রিকশায় থাকা অবস্থায় চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা হত্যার উদ্দেশ্যে গুলি করে। সহযোগী আলমগীর সহ ভারতে পালিয়ে যেতে শুটার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা ফয়সালকে তার পরিবারের সদস্যরা সহযোগিতা করেছে। ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানার হাসনাবাদ হাউজিংয়ে বিশেষ অভিযান চালায় মঙ্গলবার ভোর সাড়ে পাঁচটার দিকে র্যাব দশ অভিযান চালিয়ে ফয়সলের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা মোসাম্মদ হাসি বেগমকে গ্রেপ্তার করেছে। শুটার ফয়সালের নরসিংদী শ্বশুরবাড়ি এলাকা থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি বিদেশি পিস্তল ও গুলি উদ্ধার করেছে র্যাব। পাশাপাশি আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সাল করিমের বোনের বাসা ও পাশের ভবনের ফাঁকা স্থান থেকে দুটি ম্যাগাজিন, এগারোটি গুলি এবং একটি চাকু উদ্ধার করেছে র্যাব। র্যাবের অভিযানে আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ ও সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এই তথ্য মিলেছে। এর বাইরে অপরাধ জগতের বড় একটা নেটওয়ার্ক ঢাকা থেকে ময়মনসিংহ সীমান্ত তাদের দুজনকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে বলে জানিয়েছে তদন্ত সংশ্লিষ্ট সূত্র। আইন প্রয়োগকারী সংস্থা হত্যায় ব্যবহৃত অস্ত্র সরবরাহকারীদের সন্ধানে মাঠে নেমেছে। মঙ্গলবার দিবাগত রাতে দেড়টার দিকে র্যাবের এক সংবাদ বিজ্ঞপ্তিতে প্রাথমিক অনুসন্ধানের তথ্য হিসেবে জানায়, হুমায়ুন হাসি দম্পতির চার সন্তানের মধ্যে ফয়সাল তৃতীয়। ফয়সাল রাজধানীর আগারগাঁওয়ে তার বোন জেসমিন আক্তারের বাসায় প্রায়ই যাতায়াত করতেন। গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্য বলছে, ঘটনার পর ফয়সাল ও আলমগীর চলে যান রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে বোন জেসমিনের বাসায়। সেখানে ফয়সালের বাবা হুমায়ুন কবিরও উপস্থিত ছিলেন। তিনি মোটরসাইকেলের নম্বর প্লেট বদল করে আসলটি লাগিয়ে দেন। জেসমিনের বাসায় একটি ব্যাগ নিয়ে ওঠেন ফয়সাল। পরে বাসার ফাঁকা জায়গা দিয়ে ব্যাগটি ফেলে দেন। আবার আসামি তার ভাগ্নে জামিলকে দিয়ে ব্যাগটি নিয়ে আসেন। আসামি তার ব্যবহৃত দুটি মুঠোফোনের একটি বাসার ছাদ থেকে ফেলে দেন, অন্যটি তার মাকে দেন। সেখানে অবস্থান নিরাপদ মনে না হওয়ায় আসামি ফয়সাল আগারগাঁও থেকে মিরপুর, পরে শাহজাদপুরে বাবা হুমায়ুনের ভাতিজা আরিফের বাসায় যান। ফয়সালের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন একটি সিএনজি চালিত অটোরিকশা ভাড়া করে দেন, সঙ্গে কিছু টাকাও দেন। পরে হুমায়ুন হাসি দম্পতি ছোট ছেলে হাসান মাহমুদের কেরানীগঞ্জের বাসায় যান। তারা জুরাইন থেকে দুটি সিম কিনে ব্যবহার করছেন। র্যাব ফয়সালের বোনের বাসার আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দেখেছে, ফয়সাল করিম ও তার সহযোগী আলমগীর ঘটনার দিন বেলা এগারোটার দিকে একটি মোটর সাইকেলে করে বাসা থেকে বেরিয়ে যান। পরে বিকেল চারটের দিকে ফয়সাল, আলমগীর এবং ফয়সালের মা ও ভাগ্নিকে দুই ভবনের মাঝের ফাঁকা স্থান থেকে কিছু বের করতে দেখা যায়। বিকেল চারটে কুড়ি মিনিটের দিকে ফয়সাল ও আলমগীর একটি সিএনজি চালিত অটোরিকশা নিয়ে চলে যান। অটোরিকশায় করে তারা আমিন বাজার যান। এরপর পাঁচ দফা যানবাহন পরিবর্তন করে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছেন বলে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা ধারণা করছেন। ফয়সালের দ্বিতীয় স্ত্রী শাহেদা পারভিন সামিয়া তার ভাই ওয়াহিদ আহমেদ শিপুকে দিয়ে বিকাশে ফয়সালের কাছে মোট চল্লিশ হাজার টাকা পাঠান। জিজ্ঞাসাবাদে সামিয়া দাবি করেছেন, তিনি ওসমান hadi র ওপর হামলার বিষয়ে কিছুই জানতেন না। ফয়সাল নিয়মিত বাসায়ও থাকতেন।
যে আগ্নেয়াস্ত্র দিয়ে শরীফ ওসমান hadi কে গুলি করা হয়েছিল, সেটি উদ্ধারের কথা জানিয়েছে র্যাব। মঙ্গলবার রাতে র্যাবের এক বার্তায় বলা হয়েছে, নরসিংদী জেলার সদর থানা তরুয়া এলাকার মোল্লার বাড়ির সামনে তরুয়ার বিলের পানির মধ্য থেকে ওই অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। সেখান থেকে দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, একটি খেলনা পিস্তল ও একচল্লিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মোহাম্মদ ফয়সাল নামে একজনকে আটক করা হয়েছে বলেও র্যাব জানিয়েছে। ওসমান hadi কে গুলি করার ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সাল করিমের শালাক ওয়াহিদ আহমেদ শিপুর দেওয়া তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদীর ওই বিলে অভিযান চালানো হয় বলে র্যাবের একটি সূত্র জানিয়েছে। ওয়াহিদ আহমেদের বাড়ি, অর্থাৎ ফয়সাল করিমের শ্বশুরবাড়ি, নরসিংদী সদর থানা এলাকায়। গত রোববার ফয়সালের স্ত্রী পারভিন সামিয়া ও ওয়াহিদকে গ্রেপ্তার করা হয়। পরদিন তাদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। তাদের নিবিড় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এর আগে মঙ্গলবার রাতেই র্যাবের অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজধানীর আগারগাঁওয়ের কর্নেল গলিতে ফয়সাল করিমের বোনের বাসা ও পাশের ভবনের ফাঁকা স্থান থেকে দুটি ম্যাগাজিন, এগারোটি গুলি এবং একটি চাকু উদ্ধার করেছে র্যাব। hadi কে গুলির আগের রাতেই হত্যাচেষ্টার ইঙ্গিত দিয়েছিলেন শুটার ফয়সাল। ঢাকার সাভারে একটি রিসোর্টে অবস্থানকালীন তিনি তার কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমাকে জানান, পরদিন এমন একটি ঘটনা ঘটতে যাচ্ছে যা সারা দেশ কাঁপাবে। পরদিনই প্রকাশ্য দিবালকে রাজধানীর পল্টন এলাকায় বক্স কালভার্ট রোডে জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন hadi র ওপর চালানো হয় গুলি। গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ ও তদন্তে পাওয়া এসব তথ্য নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সূত্র বলছে, রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলেছে। ওসমান hadi র ওপর হামলার বিষয়ে আগে থেকেই জানতেন কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমা। ঘটনার আগের রাতে, অর্থাৎ বৃহস্পতিবার রাতে, ফয়সাল ও আলমগীর সাভারের গ্রিন জোন রিসর্টের দুশো চার নম্বর রুমে রাত্রিযাপন করেন। সেখানে ছিলেন ফয়সালের কথিত বান্ধবী মারিয়া আক্তার লিমা। ওই রাতে ফয়সাল তার বান্ধবীকে বলেন, কাল এমন কিছু হবে যা সারা দেশ কাঁপাবে। জিজ্ঞাসাবাদে ফয়সালের বান্ধবী মারিয়া জানায়, রাত দুটোর দিকে তার ছোট বোনকে নিয়ে সে সেখানে যান, তারা একসঙ্গে গল্প করেন। মারিয়া আরও বলেছেন, তার সঙ্গে ফয়সালের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ছিল। শুক্রবার সকাল আটটা সাতাশ মিনিটে তারা রিসর্ট ছেড়ে একসঙ্গে ঢাকায় আসেন। মারিয়াকে তিন হাজার টাকাও দেন ফয়সাল। রিসর্টের ম্যানেজার রফিকুল ইসলাম যুগান্তরকে বলেন, সিয়াম নামে রিসর্টের এক কর্মচারীর মাধ্যমে তারা চার হাজার টাকায় রুম বুক দেন। ফয়সালদের বহনকারী অটোরিকশা চালককে জিজ্ঞাসা করেছে পুলিশ। সূত্র বলছে, চালক জানিয়েছেন, আমিনবাজারে ফয়সাল ও আলমগীরের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিলেন এক তরুণী, ফয়সালের বান্ধবী মারিয়া। রাজধানীর বনলতা আবাসিক এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় hadi র ওপর হামলার সময় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট ও ভুয়ো নম্বর প্লেটটি উদ্ধার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের Counter Terrorism and Transnational Crime C T T C. Police জানায়, আটজন ব্যক্তির হাত বদল হয়ে হামলায় জড়িত প্রধান সন্দেহভাজন ফয়সালের সহযোগী মোহাম্মদ কবিরের জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাইনুদ্দিন ইসলামের নামে মোটরসাইকেলটি কেনা হয়। বুধবার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেব্বুর রহমান এসব তথ্য দেন। তিনি জানান, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণের মাধ্যমে হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের নম্বর প্লেট পরিবর্তনের বিষয়টি উদ্ঘাটন করা হয়। শেরেবাংলা নগর থানাধীন পশ্চিম আগারগাঁও বনলতা আবাসিক এলাকায় একটি বাড়ির নিচতলার পার্কিং থেকে মোটরসাইকেল ও হেলমেটটি উদ্ধার করা হয়। পরে ভুয়ো নম্বর প্লেট পরিত্যক্ত অবস্থায় ম্যানহোলের ভেতর থেকে উদ্ধার করা হয়। তদন্ত সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানায়, আমিনবাজারেই ফয়সাল ও আলমগীর মুঠোফোন ও সিম ফেলে দেন। সূত্রের দাবি, আমিনবাজার থেকে কালামপুর হয়ে টাঙ্গাইল ময়মনসিংহ সড়ক ধরে ময়মনসিংহে যান ফয়সাল ও আলমগীর। ময়মনসিংহে একটি সেতু এলাকা থেকে আরেকটি গাড়ি নিয়ে তারা হালুয়াঘাটের উদ্দেশ্যে যাত্রা করেন। প্রাইভেট কারটি হালুয়াঘাটের ধারা বাজারের একটি পেট্রোল পাম্পে গিয়ে থামে। সেখান থেকে তিনজন যুবক এসে তাদের দুজনকে মোটরসাইকেলে তুলে নিয়ে হালুয়াঘাটের ভুটিয়াপাড়ায় নিয়ে যান। রাত আড়াইটের ভুটিয়াপাড়া সীমান্ত পাড়ি দিয়ে তারা ভারতে ঢুকে পড়েন বলে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা ধারণা করছেন। মোহাম্মদপুরের সাবেক কাউন্সিলর ছিলেন এই ঘটনার মাস্টারমাইন্ড। অন্তত কুড়ি জনের একটি সংগঠিত গ্রুপ হত্যা চেষ্টা, অর্থায়ন, অস্ত্র সরবরাহ, পালিয়ে যাওয়া এবং সীমান্ত পারাপারের সহায়তায় জড়িত ছিল। গ্রেপ্তারদের রিমান্ডে চাঞ্চল্যকর তথ্য মিলছে এবং আরও শুটার গ্রুপ সক্রিয় থাকতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সংস্থাগুলি। এসব তথ্যের ভিত্তিতে পুলিশ ধারণা করছে, এ ধরনের একাধিক শুটার গ্রুপ মাঠে সক্রিয় থাকতে পারে। এজন্য গোয়েন্দা সংস্থার চৌকস সদস্যরা সন্দেহভাজন তন্ত্রীদের অবস্থান চিহ্নিত করতে একযোগে মাঠে কাজ করছেন। তদন্ত সংশ্লিষ্ট দায়িত্বশীল এক কর্মকর্তার বরাত নিয়ে পত্রিকা জানায়, ওসমান হাদিকে হত্যার লক্ষ্যে কয়েক কোটি টাকা ইনভেস্ট করার প্রাথমিক তথ্য মিলেছে। শুটার ফয়সালের বাসা থেকে কয়েক রকম চেকও উদ্ধার করা হয়েছে। ওইসব চেকে ফয়সালের স্বাক্ষর রয়েছে। এসব নিয়ে যাচাই বাছাই চলছে। ওসমান hadi হত্যা চেষ্টায় এখনও পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ। তারা হলেন ফয়সালের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, শালাক ওয়াহিদ আহমেদ শিপু, ঘনিষ্ঠ বান্ধবী মারিয়া আক্তার লিমা, হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের কথিত মালিক আব্দুল হান্নান, সীমান্ত এলাকায় মানব পাচারে জড়িত সন্দেহে সঞ্জয় চিসিম ও সিবিরন দিও এবং ফয়সালের ঘনিষ্ঠ সহযোগী ও মোটরসাইকেলের মূল মালিক মোহাম্মদ কবির এবং ফয়সালের বাবা হুমায়ুন কবির ও তার স্ত্রী মোসাম্মদ হাসি বেগম। এছাড়াও বেশ কিছু সন্দেহভাজন সহযোগী আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে। জানতে চাইলে ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম গণমাধ্যমকে জানান, গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। hadi হত্যা চেষ্টায় কার কি ভূমিকা ছিল, এর পেছনে কারা কাজ করেছে তা জানার চেষ্টা চলছে। তদন্ত সংশ্লিষ্ট এক কর্মকর্তার বরাত নিয়ে পত্রিকা জানায়, রাজধানী ঢাকা থেকে ময়মনসিংহের হালুয়াঘাট পর্যন্ত যেতে যে প্রাইভেট কার ভাড়া করা হয়, এর চালক এখন পুলিশ হেফাজতে আছে। তার দেওয়া তথ্য মতে আরেক প্রাইভেট কার চালকও নজরদারিতে আছেন, যিনি ময়মনসিংহে যাওয়া প্রাইভেট কারটি ভাড়া করে দেন। পুলিশ বলছে, তাকে গ্রেপ্তার করতে পারলে আরও গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। যদিও ধূর্ত ওই চালক ফোন সেট ও নম্বর পরিবর্তন করে আত্মগোপন করেছে। এছাড়া ফয়সালের বাসা থেকে কয়েক কোটি টাকার চেক উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, মিশন বাস্তবায়নের জন্য ফয়সালের চুক্তি করা টাকার চেক এগুলো। রাজধানীর পুরানা পল্টন এলাকায় গত শুক্রবার চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা hadi কে গুলি করে। তিনি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও inquilab monch এর আহ্বায়ক। তার অবস্থা আশঙ্কাজনক। hadi কে গত মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়। hadi র Facebook পেজে গতকাল মঙ্গলবার সিঙ্গাপুরে থাকা তার ভাইয়ের বরাত দিয়ে জানানো হয়, সেখানকার হাসপাতালে প্রাথমিক পরীক্ষার পর hadi র শারীরিক অবস্থার কিছুটা অবনতি দেখা গিয়েছিল, তবে তা স্থিতিশীল হয়েছে। তার আরেকটি অস্ত্রোপচার প্রয়োজন, তবে সেটা করার মতো শারীরিক অবস্থা এখনও তৈরি হয়নি। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.